কৃষক বন্ধু চ্যানেলের সমস্ত কৃষক ভাইদের ভিডিওতে স্বাগত এবং ধন্যবাদ জানাই। তো আমরা বর্ষার যে স্বপ্না শসাটা চাষি ভাইকে করতে বলি, তো দেখুন আমাদের বর্ষার স্বপ্না শসার ফলনটা। গত বছর আমাদের বর্ষার যে স্বপ্না শসার আপনার ফলনটা দেখুন, প্রত্যেক গিটে গিটে জালি এবং প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণে ফলন। এর জন্যে এবছর যারা বর্ষায় শসা চাষ করতে ইচ্ছুক সেই সব চাষি ভাইদের বলবো, আপনারা অবশ্যই অবশ্যই কৃষক বন্ধু চ্যানেলে আমার কথা শুনে বাজার থেকে এবছর আপনারা স্বপ্না শসাটা এনে চাষ করুন, অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হবেন। দেখুন গাছের প্রত্যেক গিটে গিটে জালি, মালের কোয়ালিটি দেখুন, মালের কালারটা দেখুন, আর আপনার মালের সাইজগুলো দেখুন, খুবই ভালো। এর জন্য বলবো বর্ষায় যেসব চাষি ভাই শসা করতে ইচ্ছুক, তো অবশ্যই অবশ্যই এই বছর আমার কথাটা বিশ্বাস করে অন্তত আপনারা দশ কাঠা কি এক বিঘে এই স্বপ্না শসাটা বাজার থেকে এনে চাষ করুন, অবশ্যই অবশ্যই আপনারা ফলন পাবেন। এই শসাটা পঁয়তাল্লিশ দিনে আপনার গাছে জালি আসে এবং প্রত্যেক গিটে গিটে দেখুন, প্রত্যেক গিটে গিটে জালি, এটা আপনার মাচা ঘিরে যাবে এবং এর গাছের কোয়ালিটি খুবই ভালো আর এর প্রচুর ঘন গিট, এর মালের পেন্সিল শসা। এর জন্যে বারে বারে বলছি যে কৃষক, যেসব কৃষক ভাইরা ভাবনা চিন্তা করছেন এবছর বর্ষায় কোন শসাটা চাষ করলে ভালো হয়, তো সেসব কৃষক ভাইদের বলবো অবশ্যই অবশ্যই আপনারা এই স্বপ্না শসাটা চাষ করুন, অবশ্যই ফলন পাবেন। তো এই শসাটা কেন চাষ করতে বলবো, এটা রোগ ব্যাধি খুবই কম, এটা বর্ষার সময় এটা রিসার্চ ভ্যারাইটিস একটি জাত, এটা আপনার ওয়েদারের সাথে তাল মিলিয়ে চলতে পারে এবং প্রচুর ফলন, মালের কোয়ালিটিও ভালো। বাজারজাত করলে আপনি অন্য জাতের থেকে এটা আপনারা দাম বেশি বেচতে পারবেন। এর জন্যে চাষি ভাইদের বলবো যারা বর্ষার সময় শসা চাষ করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই স্বপ্না শসা চাষ করবেন। ধন্যবাদ এবং সবল কৃষক ভাইকে নমস্কার।